আপনারা দেখতে পাচ্ছেন একটি মহিলা চোর, সে চুরি করেছে। অসংখ্য লোকজন এখানে মহিলাটাকে বেঁধে রাখা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলাকে বাঁধা হচ্ছে। হ্যাঁ, সে দুইটা সে দুইটা মোবাইল চুরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখার চেষ্টা করছি। মহিলাটাকে বাঁধানো হয়েছে, মহিলাটাকে বেঁধে নিয়ে যাচ্ছে।
এবার দুইটা দুইটা ছেলে, একটা মহিলা, একটা রিক্সা করে নিয়ে আসতেছিল। আসে হঠাৎ করে এখানে মহিলাটা নামলো, নামার পরে আমার দোকানে আসছিল। আমার দোকান থেকে তখন আপনার অনেকগুলো লোক বাইরে থেকে আসলো, ওদের ওখান থেকে আসে মনে করেন মহিলাটাকে একটা বান্ধে ভ্যানে করে নিয়ে গেছে। ওরা কোথায় নিয়ে গেছে তা বলতে পারতেছি না, তবে আমি এতটুকুই দেখছি বাঁধে নিয়ে গেছে, অনেকগুলো লোকজন আসে।
আসার পরে আমার পাশে দেখি একটি হট্টগোল, গন্ডগোল, অনেক লোকজন চিল্লাচিল্লি। তো আমি সেখানে গিয়ে দেখি যে একজন মহিলাকে প্রায় পাঁচ সাতটা মহিলা এবং তিন চারজন পুরুষ, এরা একটি মহিলাকে প্রথম অবস্থায় যখন যেয়ে দেখি তখন তো মহিলাগুলো তখন এরা মারামারি শুরু করছিল। মহিলাকে তিন চারজন মহিলা একটা মহিলাকে ধরছে। এরপরে আমি যখন যাই কিছুক্ষণ পরে মারামারি থামানোর পরে দুই তিনজন পুরুষ সেখানে মহিলাটাকে বেঁধে ফেললো এবং অনেক বড় একটি ডোর দিয়ে বাঁধলো। তো আমাকে খুব কষ্ট লাগছে যে একটি মানুষ অন্যায় করতে পারে, তাই বলে আমরা কিন্তু অন্যায়টা হাতে তুলে নিতে পারি না। সেটি প্রশাসন আছে এবং অন্যান্য আরও আছে, তারা স্থানীয় ইউপি আপনার ইউনিয়ন পরিষদ আছে, সেখানে গিয়ে তারা বিচার দিতে পারত।
মানে আমার সংসারে ঝামেলার কথা সবাই জানে। পরে ওদের বাসায় আমি ওনাকে না পাই পাশের বাসায় আমার ফ্রেন্ডের বাসায় যাই, ওখানে আমি সব বিস্তারিত বলি। পরে এরপরে দাদিটা আসে, ওদের বাসায় ছিলাম। ওদের বাসায় ফোনটা নিয়ে আমি মানে প্রতিষ্ঠানে গেছিলাম মাদ্রাসায়। এরপরে বললাম যে দাদি চলেন তো ওখানে একটু যাই। তা ওনার মনে যে কী ছিল, ফোনটা ওনারাই আমাকে দিল। এখন আমাকে আর কি ওনার ছেলে এখানে আছে, রাস্তায় আমাকে খুব মারপিট করে।
তা এখন এই এইভাবে মারাটা কি ঠিক হয়েছে? আর এই সব ব্যবহার করাটা কি ঠিক আছে? আমারা তো সবারও তো মা বহিন আছে নাকি? এত কিছু করাটা কি ঠিক হচ্ছে? এক কাহা কোনো কোনো বাবা মা কি কইবে বলে মোর ছড়া এই পথে কি এই পথে যাও?